আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুগণ, আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে ঘটনাটি ঘটতেছে Internet সেবাকে নিয়ে আমরা সবাই অবগত আছি। তো এই জন্য আমরা Internet সেবা দানকারী প্রতিষ্ঠান যার নাম হচ্ছে স্টারলিংক, আমরা ওনার কাছে হ্যাশট্যাগের মাধ্যমে আবেদন করেছিলাম যেন বাংলাদেশে যেন Internet সেবাটি যেন যেন প্রদান করা হয়, যেন আমাদেরকে যেন সার্ভিসটা দেওয়া হয়। তো এই জন্য আমরা সবাই কিন্তু যা তার স্থান থেকে কিন্তু স্টারলিংক ফর বাংলাদেশ এই ধরনের একটি হ্যাশট্যাগ ইউজ করেছিলাম, আপনারা নিশ্চয় জানেন বিষয়টি। তো এই এর পরিপ্রেক্ষিতে স্টারলিংক কোম্পানি কি আপডেটটি দিয়েছে, মূলত আমি আজকে ভিডিওতে আপনাদেরকে সেই আপডেটটি দিব। মূলত আমরা কি বাংলাদেশে আসলে কি Internet সেবা কি পাবো বর্তমান প্রেক্ষাপটে নাকি পাবো না, এই বিষয়ে মূলত ব্যাখ্যা করব। এই বিষয়টি আমি নিয়ে আসবো মূলত Internet সেবা কোম্পানি প্রতিষ্ঠান স্টারলিংক যে আপডেটটি দিয়েছে ওনাদের সে আপডেটটির মাধ্যমে। তো সেই আপডেটটি আসলে এত মানে আশানুরূপ কোনো আপডেট না, তবুও আমরা এখনো পর্যন্ত অনেকেই এখনো আমরা এই হ্যাশট্যাগটি ইউজ করতেছি। ওনারা যে আপডেটটি দিয়েছেন সে আপডেটটি হচ্ছে এরকম, আপনারা নিশ্চয়ই আমার এখন স্ক্রিনে দেখতেছেন সে আপডেটটি। তারপর আমি বলতে চাই আমি আপনাদেরকে important update, lots of people posting about Starlink and Elon Musk to provide network in Bangladesh. বাংলাদেশে অনেক জনগণ স্টারলিংকের কাছে আবেদন করেছেন যেন বাংলাদেশে Internet সেবাটি দেওয়া হয়। As Bangladesh is out of internet now, Bangladesh এখন Internet সেবা থেকে বঞ্চিত বা Internet সেবার বাইরে আছে। Unfortunately Starlink has not yet start in operation in Bangladesh. অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে Internet স্টারলিংক কোম্পানি বর্তমানে ওনারা বাংলাদেশে Internet সেবাটি প্রোভাইড করতে পারবে না। কেন পারবে না ওনারা কিন্তু এটা ব্যাখ্যা করেছেন। We are on the waiting list, আমরা এখন ওয়েটিং লিস্টে আছি। It's suppose to start from two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে এটি শুরু করার জন্য আমরা অনুমোদিত হয়েছি, বা দু হাজার পঁচিশ সাল থেকে ওনারা পঁচিশ সাল বা তার পরবর্তী সময় ওনারা এটা কাজ করতে পারবে বাংলাদেশে। However even if dramatically Elon Musk provide in Bangladesh, Elon Musk যদি মানে ড্রামাটিকলি মানে নাটকের সাথে যদি এটা প্রোভাইড করতে চায় এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে, তাহলে there will require a permission from authority, অর্থাৎ তাহলে বাংলাদেশ সরকার থেকে অনুমতি লাগবে। তার মানে বন্ধুগণ, এটা অর্থ হচ্ছে আমরা আমরা যে আশা করেছিলাম স্টারলিংক কোম্পানি থেকে, আমরা আমরা আশা থেকে বঞ্চিত হয়েছি, অর্থাৎ ওনাদের বিভিন্ন রিকোয়ারমেন্টের কারণে বা ওনাদের সিস্টেমেটিক কারণে আমরা Internet সেবা পাবো না। ওনারা কিন্তু এই আপডেটটি দিয়েছেন ওনাদের এই লেখনির মাধ্যমে। So for now no hope, save your energy and time. তো বন্ধুগণ, মূলত ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে স্টারলিংক কোম্পানি যে আপডেটটি দিয়েছে সে আপডেটটি আমি আপনাদের সামনে নিয়ে আসার জন্য মূলত ভিডিওটি করা। আশা করি আপনারা উপকৃত হয়েছেন বা জানতে পেরেছেন বিষয়টি। তো আমরা এখন থেকে আর স্টারলিংক কোম্পানির কাছে রিকোয়েস্ট করলেও কোনো লাভ হবে না দু হাজার পঁচিশ সালের আগ পর্যন্ত বন্ধুগণ। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। আর ভিডিওর শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে যে সকল ভাইয়েরা প্রাণ দিয়েছেন এই কোটা সংস্কারকে নিয়ে, আমি সে সকল ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন ওই সকল ফ্যামিলিকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। যে সকল পুলিশ ভাইরা আমাদের স্টুডেন্ট ভাইদের উপর, বন্ধুর উপর অত্যাচার করেছেন বা গুলি করেছেন, মেরেছেন, আমরা ওই সকল পুলিশদের বিচারের আওতা আনা হোক এই দাবি কামনা করছি এবং অতি শীঘ্র যেন বিচার করে ওদেরকে ওদেরকে যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এটাই কামনা করছি। ভাই ও বোনেরা বা বন্ধুগণ, আমরা আপনাদের সাথেই আছি, থাকবো। যদিও আমরা দেশে নাই, তারপর আমরা প্রবাস থেকে আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে চাইতেছি, আপনাদের সাথে আছি, আপনাদের পক্ষে আছি। আপনারা ইনশাল্লাহ আপনারা আপনাদের মঞ্জিলে পৌঁছতে পারবেন, এটাই কামনা করি। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। এই গুরুত্বপূর্ণ নিউজটি সম্পর্কে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন আপনার শেয়ারের মাধ্যমে, লাইকের মাধ্যমে। তো দেখাবো নতুন কোনো আরেকটা আপডেট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।